এই যে মিস ডরথি, আপনি কি পড়াচ্ছেন?
হ্যাঁ।
ও, আর সামনে কে? চুচু। আর এইটা কে? এই যে পাশে এইটা শুয়ে আছে, এটা
আমার ছায়া, আমার এটা আমার ছায়া বাবু।
এটা ছায়া, ছায়া বাবু। তাই
আমি বাড়িতে নিয়ে গিয়ে ক্লাসে চুচুকে পড়াচ্ছি। চুচু এটা বলো দেখি,
আম।
চুচু বলো দেখি এটা কি?
অজগর।
আর ওটা কি বলো দেখি?
ইঁদুর ছানা।
আর এটা কি বলো দেখি?
পাখি।
আর এটা কি?
তুমি অতে শেখাও, অতে শেখাও, অতে, ওই প্রথম থেকে, প্রথম থেকে, অতে,
অজগর।
অজগর।
আতে,
এই তো পেরেছি দিদি। এটা অত অজগর।
অত অজগর।
আতে, আতে।
লসাইতে ইঁদুর ছানা।
আচ্ছা
এইটা তো কেক।
আচ্ছা, ও
কেক না, এটা জানতে একটা এটা তাহলে একটা বল।
বলো, বলো, একটা বলো।
নাহলে এটা তুই আমার বলে বস। দাঁড়া, আমারও একটা বই আছে, এটা বন্ধ কর।
ব্যাং সেম ব্যাং চ্যাং ব্যাং
এই দেখো, আমি একটা বই এনেছি, এটা আমি হলো কিনেছি।
ব্যাঙের ছাতা। ব্যাঙের ছাতা।
আমি দোকানদারকে বললাম, দোকানদার একটু আমাকে এই বইটা দেন না।
সবগুলো পড়ে শোনান তো, সবগুলো পড়ে শোনান তো মিস ডরথি, আপনি সবগুলো বই পড়ে শোনান তো, এর ভিতরে কি কি আছে আমাদের একটা করে দেখান তো।
বললাম দেন দেন, আমাকে এগুলো সব দিয়ে দেন।
না না, আপনি এই বইটা, এই যে গাড়ির বইটা পড়ে শোনান না প্লিজ, প্লিজ মিস ডরথি।
আপনাকে না না না, এটা চুচুল।
হ্যাঁ, আমাকেই। আচ্ছা, চুচুকে পড়ে শোনান প্লিজ। তাহলে গাড়ির বইটা বের করুন, ওটা বন্ধ করো।
চুচু এটা বন্ধ করো, আমি হলো এই দাঁড়াও চুচু, দাঁড়াও, আমি তোমাকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির বইটা পড়ে শোনাবে। গাড়ি, হ্যাঁ, ওই এরোপ্লেনটা, এরোপ্লেনটা,
দাঁড়া, আমি এটা বল করাবো। এই এই এগুলো কি?
ওগুলো শোনা, তুমি এগুলো বলতে পারবে, এটা সব করতে পারবে, এই গাড়িগুলো সব বলতে পারো কি দেখো তো, বলতে পারলে তো গিফট পেতে পারো।
এটা তো আমার, এটা চুচুই। আর ওটা আমারটা দাও, আমারটা দিবি তো। এটা আমার, এটা তোমার, তারপর এটা তোমার। এই যে তোমাদের ভালো আছে?
আমরা সব পড়বো মিস ডরথি।
হ্যাঁ, আমিও তোমাদের সাথে পড়ছি।
আচ্ছা, এটা পড়ো তো।
এটা কি বই? এটা কি বলো?
দোয়েল পাখি।
দোয়েল পাখি। এটা জাতীয় পাখি।
জাতীয় পাখি? ও,
এটা হবে জাতীয় পশু কি?
জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার।
আর জাতীয় শালিক কি?
জাতীয় পাখি দোয়েল।
আর চলো এটা।
এটা চড়ুই। এটা কি ময়ূর?
ময়ূর এটা। আমাকে তো বাড়ি ফিরে যেতে হবে আমাদের।
এই যে যেগুলো এগুলো এগুলো পড়ুন তো, এগুলো ওইগুলো আপনি সব পারবেন।
দাঁড়াও, আমাদের তো ক্লাসে ফিরে যেতে হবে।
ক্লাসে ফিরে যেতে হবে?
হ্যাঁ, এই যে আমরা ক্লাসে ফিরে এসেছি।
তাই ক্লাসে ফিরে এসেছেন? আচ্ছা ঠিক আছে।
আরে আমি তো ময়ূরকে কিনে নিচ্ছি তোর জন্য।
ইংরাজিতে।
তাই বলো, ও আমার জন্য ময়ূর কেনে নি।